আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি ফেনী স্টেশন রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে এসে আমি সর্বপ্রথমে রেস্টুরেন্টটি ভালোভাবে দেখে নিচ্ছি। আর এই রেস্টুরেন্টটি খুব বড়, আর খাওয়া দাওয়ার পাশাপাশি ছোটদের খেলার জন্য ব্যবস্থা রয়েছে। এই রেস্টুরেন্টের প্রধান আকর্ষণ হলো আপনি এই রেস্টুরেন্টে এসে তিনটে ভূত দেখতে পাবেন। আর আপনারা কারা কারা ভূতে ভয় পান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এখানে কিছু ছোট ছোট মাছ ছিল, অনেক সুন্দর করে ওরা সাঁতার কাটছিল আর আমার দেখতে খুবই ভালো লাগছিল। তারপর আমি চলে গেলাম রেস্টুরেন্টের ভিতরে। এখানে আমি আমার বোনকে খেলার জন্য এই জায়গাটার মধ্যে বসানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমার বোন যেহেতু ছোট তাই জন্য ও ভয় পাচ্ছিল। ও যেহেতু কান্না করছে তাই জন্য আমি ওকে আমার নানুর কাছে রেখে এখানে আমি কিছুক্ষণ খেলা করছিলাম। আর এখানে একটি দোলনা ছিল, আর সেখানে আমি কিছুক্ষণ ধরে দোল খাচ্ছিলাম। আর এই দোলনাটা খুব বড় ছিল, আর এই দোলনার মধ্যে একসাথে তিনজন বসতে পারবে। আর এই দোলনাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখানে আমাদের খাবার চলে এসেছে। খাবারগুলো খুব ডিলিশিয়াস ছিল, আমার ক্ষেত্রে খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই আপনাদের ফ্যামিলিকে নিয়ে এই ফেনী স্টেশন রেস্টুরেন্টে আসবে। আর এখানের চিংড়ি মাছটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। ওই দিন খুব গরম ছিল, ওনাদের এসির মধ্যে একটু প্রবলেম ছিল, তাই জন্য ওনারা আমাদের জন্য একটি ফ্যানের ব্যবস্থা করে দেয়। ওনাদের এই কাজের জন্য আমরা খুব খুশি। এখানে আমার বোন এসেছে আর আমি ওকে একটি ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াই দিলাম, আর ও এখানে এসে খুব খুশি হয়েছে। আর এখানে ও অনেক আনন্দ করেছিল। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। এখন আমি আমার বোনকে কোলে নিয়ে ফ্যানের সামনে দাঁড়িয়ে বাতাস খাচ্ছিলাম। আর আমার বোন ফ্যানের বাতাস ওর গায়ে লাগলেও খুব খুশি হয়। আর এখানে আমি আমার বোনকে একটুখানি খেলা করাচ্ছিলাম। এই খেলনাটার মধ্যে বসেও খুব খুশি হয়েছে। আর এই মাছগুলো আমার কাছে খুব কিউট লেগেছে। এই মাছগুলো অনেক সুন্দর করে সাঁতার কাটছিল। তারপর আমরা রেস্টুরেন্ট থেকে বাহির হয়েছি। আর এখানে ফেনী সরকারি কলেজের ছবি দেওয়া ছিল, আর এখানে আমি কিছু ছবি তুলে নিলাম। তারপর আমরা একটা রিক্সা করে বাসায় চলে গেলাম। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।